আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই Alif Gypsum Interior ডিজাইনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সো আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটি ফ্ল্যাটের ভিতরে কি কি কাজ করে দিয়েছি। তো আমরা শুরু থেকে আপনাদেরকে দেখাইতেছি, এটা আমরা মেন দরজা, দুই পাটের একটা দরজা, দেখেন কত সুন্দর দরজাটা করে দিয়েছি। সো দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি একটা ডাইনিং রুমে টিভির ক্যাবিনেট। দেখেন বিয়াস, টিভির ক্যাবিনেটটা কত সুন্দর নিখুঁত ফিনিশিং দিয়ে কাজ করেছি। তো এখানে কাজটা আমাদের এখনও চলমান আছে। তো আমরা উপরে জিপসাম দিয়ে কিছু কাজ করে দিয়েছি। এখানে দুইটা 56 ইঞ্চি সিলিং রোজ, একটি 27 ইঞ্চি সিলিং রোজ এবং সাইড বর্ডার কানিশ দিয়ে কাজগুলো করে দিয়েছি। সো দেখেন এখানে একটা ভীম আছে, ভীমটা আমরা ডায়মন্ড ডিজাইন দিয়ে নিখুঁতভাবে কাজগুলো করে দিয়েছি। সো একটা ডাইনিং রুমের পাশাপাশি লিভিং রুম। সো দেখেন লিভিং রুমটা কত সুন্দর ডিজাইন করে দিয়েছি। সো একটা বেডরুমের ভিতরে একটা ওয়াল ক্যাবিনেট করে দিয়েছি। সো দেখেন কত সুন্দর, পাশাপাশি একটা পড়ার টেবিলও করে দিয়েছি। সো দেখেন এখানে কত সুন্দরভাবে কাজগুলো করে দিয়েছি। সো এখানে আমাদের কাজগুলো রানিং প্রজেক্ট। সো আমরা এখানে জিপসাম প্লাস ইন্টেরিয়ারের কাজ করে দিয়েছি। সো আমি একটা কিচেন দেখাইতেছি, দেখেন আমরা একটা কিচেন করে দিয়েছি। কিচেনের সম্পূর্ণ কাজগুলো হলো পিভিসি বোর্ড দিয়ে করা। সো আমরা এখানে কিচেনের নিচে উপরে পুরো কাজগুলোই করে দিয়েছি পিভিসি বোর্ড দ্বারা। সো আপনারা যদি কিচেন পিভিসি বোর্ড দিয়ে করাইতে চান তাহলে মাত্র 1050 টাকা পার স্কোয়ার ফিট। এবং ওয়াল ক্যাবিনেট আমরা বার্মাটিক ফেলাই দিয়ে কাজগুলো করে দিয়েছি। তো এগুলো করলে আপনারা 1250 টাকার ভিতরে ফুল কমপ্লিট করে নিতে পারেন। সো দেখেন এখানে একটা দরজা বা এখানে একটা দরজার পাশে একটা ওয়াল ক্যাবিনেট, ক্যাবিনেটটা রানিং কাজ চলমান আছে, রঙের কাজ চলতেছে। সো আমরা পুরো ফুল ফ্ল্যাটটাই অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছি এবং কাজগুলো চলমান আছে। সো আমাদের কাজগুলো সম্পূর্ণ হলে আমরা ফুল ভিডিওটা আপনাদেরকে দেবো, আপনারা ফুল ভিডিওটা দেখবেন। এবং আমরা বাংলাদেশের 64 জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করতে পারেন। সো ভালো থাকবেন।